প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো ভালো তো তোমাদের থাকতেই হবে, কারণ তোমাদের পরীক্ষা চলে এসেছে। দু তারিখ থেকে তোমাদের পরীক্ষা, আর তোমাদের হাতে বেশি সময় নেই। এর মধ্যে সমস্ত বিষয় তোমাদের কমপ্লিট করতে হবে। তো বিশেষ করে যারা দুর্বল ছাত্রছাত্রী আছো তারা খুবই চিন্তিত আছো যে তারা কি করে এই অল্প সময়ের মধ্যে তারা শেষ করবে। দেখো, চিন্তার কোনো কারণ নেই। তোমরা ভিডিওটা দেখো, প্রশ্নগুলো খাতায় টুকে নাও এবং এই প্রশ্নগুলো পড়ো। আমি প্রত্যেকটা প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, মানে এবছর আসবেই। তো সেই প্রশ্নগুলো ভালো করে ফলো করো, তোমরা ঠিক ভালো নাম্বার পেয়ে বেরোবে। আজকে আমি তোমাদের জন্য পাঁচের মানের প্রশ্ন কয়েকটা রেখেছি, সেই প্রশ্নগুলো আজকে তোমাদের আলোচনা করব। তবে প্রশ্নগুলো বলার আগে আমি কয়েকটি কথা বলবো ভূগোলের সম্পর্কে। যদি তোমাদের দেখো প্রাকৃতিক ভূগোলে চিত্র দিতেই হবে, যে সমস্ত প্রশ্নের চিত্র চাইবে সেগুলোকে তোমরা চিত্র দেবে এবং যে সমস্ত প্রশ্নে উদাহরণ দেওয়ার জায়গা থাকবে সেগুলো উদাহরণ তোমরা দেবে। আর অধিক লেখার চেষ্টা করবে না, যতটুকু প্রয়োজন ততটুকু লিখবে। আর একটা জিনিস মাথায় রাখবে, বানান ভুলে, অতিরিক্ত বানান ভুলে কিন্তু নাম্বার কাটা যাবে, তাই বানানের দিকে কিন্তু সচেতন থাকবে। প্রশ্নগুলো পেয়ে তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তোমার সঙ্গে তোমার বন্ধুরা পাস করে ভালোভাবে পাস করতে পারে। আমি এরপরে আরও অন্যান্য বিষয় সাজেশন নিয়ে আসবো, তোমরা আমার সঙ্গে থেকো, যাতে পরবর্তী নোটিফিকেশান ছাড়া মাত্রই, সাজেশন ছাড়া মাত্রই তোমরা পেয়ে যাও। আর বেশি দেরি না করে আমি মূল প্রশ্নে চলে আসি। প্রশ্নগুলো মন দিয়ে দেখো এবং প্রশ্নের মধ্যে কিন্তু আমি আগেও বলে দিয়েছি, প্রশ্নের মধ্যে কিন্তু আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেবো, কোন প্রশ্নটা তোমাদের অধিক করতে হবে, দু হাজার চব্বিশের পরীক্ষা আসবেই। তো দেখে নাও প্রশ্নগুলো।
তোমাদের বিভাগ ওয়ান থেকে পাঁচের একের চারখানা প্রশ্ন আসবে। এই চারটি প্রশ্নের মধ্যে তোমাদের দুটি করতে হবে, অর্থাৎ পাঁচ ইন্টু দুই সমান দশ নাম্বার, যে কোনো দুটি তোমাদের করতে হবে। প্রথম প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। দু নম্বর প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। এই প্রশ্নটা দু হাজার চব্বিশে ধরে রাখো এসে গেছে। এই প্রশ্নটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে এই প্রশ্নটা করে নেবে। তিন নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো।
চার নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুর চাপ বলয়ের সাথে নিহিত বায়ুর সম্পর্ক লেখো। ছ নম্বর প্রশ্ন, উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো দুটি স্তরের চিত্রসহ বর্ণনা দাও। সাত নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জোয়ার ভাটা। তোমাদের পাঁচের এক থেকে যে কটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম তার মধ্যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো এবং চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ, এই দুটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে দেখে যেও। এই দুটি প্রশ্ন আসার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার। এবার এরপর আমরা আসবো পাঁচের দুইয়ের। পাঁচের দুইয়ের থেকে তোমাদের চারটি প্রশ্ন দেবে, এই চারটির মধ্যে তোমাদের দুটি করতে হবে, অর্থাৎ এখানেও মান থাকবে পাঁচ ইন্টু দুই সমান হচ্ছে দশ। প্রথম প্রশ্ন, পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের চা চাষের অনুকূল পরিবেশের বর্ণনা দাও। তোমরা চা চাষ, গম চাষ এবং ইক্ষু এই তিনটে তোমরা করে যেও। চা, গম, ইক্ষু এই তিনটের মধ্যে তোমাদের একটি আসবে, তবে সম্ভবত ইক্ষু এবং গম এই দুটো খুব ভালো করে করে যেও। তিন নম্বর প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ লেখো। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। এই প্রশ্নটাও এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতে কার্পাস বয়নশিল্পের বিকাশ লাভের কারণগুলি লেখো। পশ্চিম ভারতে কার্পাস বয়নশিল্পের বিকাশ লাভের কারণগুলি লেখো। এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো দু হাজার চব্বিশে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প এবং লোহা ইস্পাত শিল্প এই দুটো শিল্পর মধ্যে একটা আসবে।
পরের প্রশ্ন, ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দেখে যেও। পরের প্রশ্ন, ভারতের নগরায়ন বিকাশের কারণগুলি ব্যাখ্যা করো। ভারতে নগরায়ন বিকাশের কারণগুলি ব্যাখ্যা করো। অতএব তোমরা ভারতের নগরায়নের বিকাশের কারণ এবং সমস্যা এই দুটো কোশ্চেন ভালো করে দেখে যেও। তোমাদের এই বিভাগ ওয়ান যে পাঁচের দুই থেকে যে সমস্ত প্রশ্ন বললাম তার থেকে তার মধ্যে তোমাদের ভালোভাবে করতে হবে গম, ইক্ষু খুব ভালোভাবে করে যেও। আর দুটো শিল্প তোমরা খুব ভালো করে করে যেও, ইস্পাত শিল্প এবং কার্পাস বয়ন শিল্প, এই দুটোর মধ্যে তোমাদের একটা আসবে। অতএব তোমরা এখানে দুটো কমন পেয়ে যাচ্ছ। মাত্র এই চারটি প্রশ্ন তোমাদের খুব ভালোভাবে করতে হবে। যারা দুর্বল ছাত্র এই চারটি প্রশ্ন করে যাও, আশা করছি তোমরা এই চারটি প্রশ্ন করলে কমন পেয়ে যাবে। আর বাকিগুলো তোমরা দেখে যেও যাতে তোমাদের অসুবিধা না হয়। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী সাজেশন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দিও। পরবর্তী সাজেশন আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। ধন্যবাদ।